Happy marriage day, my dear husband. তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ 18 থেকে 24 সাল পর্যন্ত আমার পাশে এভাবে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই জীবনে যত চাওয়া ছিল ছোট বড় সব কিছু আমি তোমার মাধ্যমে পূরণ করতে পারছি। আর এই দুনিয়াতে আমার কিছুই চাওয়ার নাই, একটাই চাওয়া, আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। একটা জিনিস অনেক খারাপ লাগে, সেটা হচ্ছে যে, যে মানুষটা প্রতি মাসে হচ্ছে আমাকে 50 থেকে 60 হাজার টাকা দিত প্রবাসে থাকা অবস্থায়, সে আজকে 5 মাস বাড়িতে বেকার। আমি তাকে 50 থেকে 60 টাকাও দিতে পারি না। অনেক খারাপ লাগে। এতগুলা বছরের মধ্যে এটাই হচ্ছে আমার, যে আমার হাজব্যান্ড দেশে, কিন্তু আজকে ম্যারেজ ডের দিন সে আমার কাছে নাই, সে ঢাকায়। তো একটা বিশেষ কারণে ঢাকায় গেছে, কাজটা শেষ না করে আসা আর কি ঠিক হবে না। আর আমি এটা মনেও করে দেই নাই যে আজকে আমাদের ম্যারেজ ডে। এটা সেপ্টেম্বর মাস, ওইটাও তার মনে নাই, কারণ সে খুব প্যারার মধ্যে আছে, টেনশনের মধ্যে আছে। তো সবাই দোয়া করবেন এভাবে যাতে একজন আরেকজনের পাশে থাকতে পারি। আর বিশেষ করে একটা দিক হচ্ছে, আল্লাহ আমাদের দুজনের মধ্যে একটা জিনিস দিছে খুব ভালো, সেটা হচ্ছে মতের মিল। মতের মিল না থাকলে মানুষের সংসারে অনেক সমস্যা হয়। আমার কোনো একটা জিনিস খুব প্রয়োজন, সেটা আমার আর কি মনে হয় না যে প্রয়োজন, কিন্তু তার কাছে সেটা অনেক গুরুত্বপূর্ণ, সেটা সে বলে জানার জন্য, দেওয়ার জন্য। তো সেটা আমার প্রয়োজন, কিন্তু আমি ওটা আগ্রহ করি না, কিন্তু তার সব কিছু মনে থাকে। এই জিনিসটাই আমার কাছে খুব ভালো লাগে। তো সবাই দোয়া করবেন, যতদিন বাঁচবো ওর সাথে যত এইভাবেই বাঁচতে পারি আর ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ।